বন্ধুগণ, আজকে আমি পটলের একটি সহজ রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা হলো chal potol। এটা খেতে কিন্তু দারুণ আর সম্পূর্ণ নিরামিষ। আর এর জন্য আমি কিছুটা পটলকে এইভাবে ছিলে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি সঙ্গে গোবিন্দভোগ চাল, যেটাকে আমি ধুয়ে নিয়েছি আধ ঘন্টা আগে। আর এবার আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানের মধ্যে আমি কিছুটা ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পর একটা ছোটো এলাচ, একটা দারচিনি আর একটা লবঙ্গ আমি দিয়ে দিলাম। এবার একটু আমি এগুলোকে ভেজে নেওয়ার পর তারপর আমি এখানে দিয়ে দিলাম এক মুঠ চীনা বাদাম আর এক মুঠ কিশমিশ। এবার এগুলোকে আমি ফোড়নের সঙ্গে একটু নেড়ে চেড়ে ভাজবো। এবার আমি এখানে দিয়ে দেব যে চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার আমি বাদাম আর কিশমিশের সঙ্গে চালটাকেও কিছুক্ষণ এইভাবে ভেজে ভেজে নেব। চালগুলো এগুলো পুটপুট করে ভাজা হচ্ছে, তার মানে আমার চাল ভাজাটা হয়ে গেছে। এবার এগুলোকে আমি প্যান থেকে উঠিয়ে নিলাম। এই প্যানের মধ্যে আবারও আমি দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেলটা দেওয়ার পর আবার যে পটলগুলোকে আমি কেটে রেখেছিলাম সেই পটলগুলোকে এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেব। এবার পটলগুলোকে আমি এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ভাজবো। এর ফলে পটলগুলো আমার তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ঢাকনাটা খুলে আবারও আমি এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে পটলগুলোকে লাল করে ভেজে নেব। আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে কড়াই থেকে উঠিয়ে নেব। এই তেলের মধ্যে আমি রান্নাটা সেরে নেব। আর তার জন্য আবারও আমি দিয়ে দিলাম গরম মশলা, একটা এলাচ, একটা লবঙ্গ, একটা দারচিনি, আর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। জিরেটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম একটা তেজপাতাকে ফাটিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। আর এটাগুলো একটু ভেজে নেওয়ার পর আমি হাফ চামচ দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা আদাটা কিছুক্ষণ এইভাবে আমি ভেজে নিলাম। এবার আমি অল্প একটু জল দিয়ে দেব। আমি দেওয়ার পর আমি এবার এখানে দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কার ব্যবহার করেছি সেহেতু লঙ্কাগুলো একটু আমাকে হিসাব করে দিতে হবে। আর হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এবার একটু জল দিয়ে আমি মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব।
এইভাবে আমি মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব চালটা আমি ভেজে রেখেছি সেই চালটা আর পটল, ভাজা পটলগুলো। এবার এগুলো একসঙ্গে আমি বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। আর গ্যাসটা আমি এখন মিডিয়ামে রেখেছি। এইভাবে আমি একটু কষিয়ে নেব। মশলাটা আমার শুকনো লাগছে, সেই জন্য আমি আবার একটু জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর আবারও চাল পটলকে আমি একসঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব। আর যত ভালো কষানো হবে আর এই তরকারির টেস্টটাও তত ভালো হবে। আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব জল। জলটা আমি গরম জল দিয়েছি। এভাবে আমি পটলের সঙ্গে আর চালের সঙ্গে জলটাকে মিশিয়ে নিলাম। এবার এটা ফুটে উঠলে আমি ঢাকা দিয়ে রান্না হতে দেব। কিছুক্ষণ পর আমি ফিরে এলাম। এবার আমি এখানে ঢাকনাটা খুলে দিয়ে দেব কিছুটা তিনটে কাঁচা লঙ্কা, এটাকে ভেঙে দিয়েছি, আর দিলাম স্বাদ মতো লবণ। এগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর এগুলোকে আবারও আমি ঢাকা দিয়ে চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি ঢাকা দিয়ে রান্না করব। দেখুন বন্ধুরা, হ্যাঁ, জলের পরিমাণটা একদম কমে গেছে, শুকনো হয়ে গেছে, আর চালটাও সেদ্ধ হয়ে গেছে, পটলটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে বাদবাকি যে জলটা আছে এই জলটাকেও আমি ঘুরিয়ে ফিরিয়ে শুকিয়ে নেব। পুরো জলটাকেই আমি মেরে দেব। আর এইভাবে নেড়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব চিনি। হাফ চামচ আমি চিনি দিয়ে দিলাম। যেহেতু এটা একটা নিরামিষ রান্না, চিনিটা দিলে খেতে ভালো লাগবে। চিনিটা দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ এইভাবে চিনিটাকে মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা আর 1 চামচ ঘি। একটা নিরামিষ রান্না, সেই জন্য আমি 1 চামচ এখানে ঘি দিয়ে দিলাম। এর ফলে তরকারির টেস্টটা হবে খুব সুন্দর। আমার চাল পটলটি রেডি হয়ে গেল।